আমি দেখতেছি তারা নামে কোন
বলো।
আমরা এখন সুন্দরবনের করমজাতে আসছি। এখানে এই এটা পুরো আগে আমরা এই ফার্স্ট আসলাম, আমরা এটা পরিদর্শন করব। শাকিল বন্ধুকে সাথে নিয়ে আসছি, রানাউল ইসলাম সুজনকে সাথে নিয়ে আসছি, এবং আমাদের ভেতরে একজন গেছে, ওই যে যাচ্ছে সুজন, সোহেল মামাকে নিয়ে আসছি। আর একজন আছে আমাদের পরশুর নাহিদ বাতিজা, ও আসছে। আমরা একটা আনন্দ বিনোদন করবো এবং ঘুরবো, ঘুরে আমাদের এইটা আপনারা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করবো।
ধন্যবাদ। সুজন ভাই, কিছু অনুভূতি বলেন
অনুভূতি অস্থির একটা অনুভূতি, অস্থির একটা অনুভূতি।
জোরে।
আচ্ছা, সুন্দরবন না আসলে, এখানে না আসলে সুন্দরবনের যে মজাটা এটা বোঝা যায় না। আসেন, ভিতরে আসেন, দেখাচ্ছি আপনাদের। ভাগ ভালুক কি আছে।
আসো। ওই যে উলে উলে দেখাবেন
মোটা ধরছে বাঘ, পানি।
যে বাঘের উপর ওঠেন, বাঘের উপর ওঠেন। গেদার একটু নামান, বাতিদের একটু নামাতো।
না না।